তোমাদের মাঝে কিন্তু আজকে একটা স্পেশাল ভালোবাসার মানুষকে নিয়ে এসেছি যে কিন্তু আজও আমাদের মধ্যে জীবিত আছে যার যাকে আমরা অনবরত সবসময় ভালোবাসি তার কথা মনে করি প্রচুর কমেন্ট আসছে বা থাকবে আমরা তো জানি অনবগত যা কমেন্ট দেখছি সাইদে উজবে যা কমেন্ট যে মানুষ কতটা ভালোবাসতে পারে একটা মানুষকে সেটা দেখলে বোঝা যায় আর এমন একটা নাম আমার এখনো স্মৃতি গেথে আছে দেলোয়াল কি আল্লামা দেলোয়াল হোসেন সাইদে মানে এত বড় একটা নাম আমার এখনো মনে আছে কারণ ভালো লাগেও ওনাকে আমি মানে ভালোবাসি তার কনটেন্ট মানে তার কথাগুলো অনেক ভালো লাগে তো লেখা আছে এই ওয়াজ ছিল তার কাল এই ওয়াজের জন্য মনে মনে হয় তাকে জেলে ও নিয়ে গেছিল ওই কারণে শেষ ওয়াজ মাহফিল মানে শেষ ছিল আর এই মাহফিলের পর হ্যাঁ তো এই একটা বেদনা নায়ক ভিডিও দেখতে চলেছে এবং মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে ওখান থেকে তোমার চেক আউট করতে পারো তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে বসেন ওই শেষ কথা কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের মতো মুসিক দিন গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই উস্কানিমূলক কথা নাকি আমি বলি পত্রপত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদরতে খোদা নাম রাখছে কুদরতে খোদা আসলে গজবে খোদা এলেক্ট্রিনাস্তিক চূড়ান্ত দুশমন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হল রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি প্রমাণ করতে না পারে কোটি টাকার মামলা দায়ের আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ

আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য আজকে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী

বারো কোটিতে গাছের গোড়া আসতে না দেবে বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে ছয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইল্লাহু ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম প্রাণ খুলে পড়েন আল্লাহু লা ইলাহা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হচ্ছেন তিনি জেরেসা কোনো ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই আমরা মানুষের তৈরি করায় মানি না বারো কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানবো না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধ গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধ হবে এবং কোরআন হবে আল কোরআন পার্লামেন্ট হবে বাংলাদেশে বীর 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 চট্টলার চট্টলার স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ইনশা আল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহফিল সিনায় এনেছেন আমি প্রথম দিনেই বলেছি চট্টগ্রাম তফসিরুল কোরআন মাহফিল কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের একক সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজাটুকুরা টুকরা তাফসিরের মাফি সুতরাং এই মাহফিলে এই মাহফিলে এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাআল্লাহ কেম পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা দুইশো অষ্টাশি হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায় চলে গেছে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এই দেশে ভাগ হই গেছে বাবা আই সুন্দর কথা এত সুন্দর করে বলে না মানে जोश চলে আসে কথার মধ্যে সবের হই এখন তিনি যদি বেঁচে থাকতো তার ওজন কত হতো মানে সবার থেকে সেরা মানে বাংলাদেশের যতগুলো হুজুর আছে বা সবার থেকে উনি উপরে মানে ওনার ক্রেজ এখনো নিচ্ছে না মানে এত মানুষ ভালোবাসে ওনাকে উনার মানে এর পরে হয়তো জেলে নিয়ে গেছিল তাই তো হ্যাঁ যেটা বুঝতে পারছি তো অবশ্যই বলো যে এরপরে কি ওনাকে জেলে